সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে আশেক মাশুককে আজীবন আনুগত্যে রাখার তাবিজ। অর্থাৎ আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে সারা জীবন নিজের অনুগত, নিজের বাধ্য, নিজের অনুকূলে রাখা, নিজের বশ্যতা স্বীকার করে রাখা, এক কথায় আপনার কথা উঠবে বসবে এরকম বশীভূত করে যদি রাখতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন, এটা লেখা শিখতে হবে। লেখা যদি আগে থেকে পারেন তাহলে বেটার। এই নকশা বা এই তাবিজটি আপনাকে রবিবার দিন মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে। মেশকো জাফরান কালি ব্যতীত অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না। নিচে যাকে করবেন তার নাম, সে ছেলে হলে বাবা, মেয়ে হলে মা। এই দুইটা জিনিস আপনাকে বাধ্যতামূলক করতে হবে। তারপর আপনাকে সেটা একটা পলতে বা সলতে বানাতে হবে, বানিয়ে সেটা সরিষার তেলে আপনাকে ভেজাবেন। ভেজানোর পরে সেটা আপনি আগুনে পুড়িয়ে দিবেন। এরকম আপনাকে তিনটা রবিবার করতে হবে, মানে আজকে এক রবিবার, এর পরের রবিবার এবং এর পরের রবিবার। এইভাবে যদি তিনটা রবিবার এই কাজটা করতে পারেন, তাহলে সে যত কঠিন মনেরই হোক, আপনার প্রেমিক প্রেমিকা হোক, সারাটা জীবনের জন্য সে আপনার বশীভূত হয়ে যাবে, আপনার বাধ্য হবে, আপনার গোলামি করবে। তবে এটা প্রয়োগ করে তার উপর মানে অমানবিক নির্যাতন করতে যাবেন না, তার সাথে ভালো ব্যবহার করবেন, সে আপনার সাথে সারা জীবনই বশ্যতা স্বীকার করবে, এতটুকু নিশ্চিত। তবে অন্যায়ভাবে প্রয়োগ করলে সেটা একটা সময় আপনার নিজেরও ক্ষতি হতে পারে এবং এটার প্রভাবটা নষ্ট হয়ে যেতে পারে। ভালোভাবে প্রয়োগ করলে এটার প্রভাব সারাটা জীবন স্থায়ী থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। ব্যক্তিগত কাজের জন্য যোগাযোগ করতে পারেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।